প্রধানমন্ত্রীকে আমি জিজ্ঞেস করেছিলাম, আমি ওই মূলত এদের এদের গ্রেফতার প্রসঙ্গে কথা যখন বলছিলাম, উনার সাথে কথা বলার পর আমি পরিষ্কার হয়েছি উনি এই গ্রেফতারের কথা উনি জানতেন না। আসাদুজ্জামান খান কামালের সাথে কোনো
প্রধানমন্ত্রী কিভাবে জানবেন না? এটা তো একদিনের একটা বিচ্ছিন্ন কোনো ঘটনা হয়ে যায় না, একের পর এক ঘটনাগুলো ঘটে যাচ্ছে।
ছবিটাকে পাকড়াও করা যায় না রাতের মধ্যে? সবগুলো তো অ্যারেস্ট করতে বলছি রাত্রে। হ্যাঁ, পাকড়াও পাকড়াও করলেন ওদের। না, ওটা বলা হয়নি। ওটা
কার গলা কে?
জি, আপনি এটা শুনেছেন?
আমি আমি কথা শুনতে পাচ্ছি, কিন্তু গলাটা কার?
এটা কি সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina র বক্তব্য না?
আমার এক চাচির গলার মতো লাগছে।
আপনার মনে হয় সাধারণ মানুষেরও তাদের চাচির গলার মতো মনে হচ্ছে?
না, আওয়ামী লীগ শুরুতেই বলে দিয়েছি যে এই গভর্নমেন্ট, এই আদালতই অবৈধ, এই সরকারই তো বৈধ না, বিচার তো অনেক পরের ব্যাপার।
হুম
এই সিনিয়র অফিসিয়ালটা কে? যেই সিনিয়র অফিসিয়ালরা ওই সময় ছিলেন, মানে ওই সময়টাতে প্রত্যেকে তো এক্সাইল্ডের মধ্যে আছে।
হুম বিজিবি প্রধান আছেন, পুলিশ প্রধান জেলখানায় আছেন এবং জেলখানার মধ্যেও তার সাথে কথা হয়েছে জাতিসংঘ তদন্ত কমিটি।
পুলিশ প্রধান পুলিশ প্রধান জেলখানাতে গিয়ে ওনারা পুলিশ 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 প্রধানের বক্তব্য জেলখানাতে নিয়ে গিয়ে নিয়ে গিয়েছে নিয়েছে বলে আপনি বলছেন?
হ্যাঁ, নিয়েছে, জাতিসংঘ সেটা বলেছে। একবার নিতে পেরেছে, পরের বার তাকে নিতে দেওয়া হয় না, এই জন্য তারা জাতিসংঘ রিগ্রেট করছে, ফলো আপ করতে দেওয়া হয় নাই। মানে জাতিসংঘকে কি একটা ক্রেডিবল সংস্থা বলে আপনারা মনে করেন না?
আচ্ছা, জাতিসংঘের রিপোর্টটা যে একটা ভুয়া, তাদের বয়ানটা হচ্ছে যে আমরা একটা বিপ্লব করেছি, যদিও তাদেরকে আমি জুতা চোর মনে করি, হাঁস মুরগি চোর মনে করি এবং
হ্যাঁ, চুরি করতে করতেই চোরের উৎপাতেই আসলে প্রধানমন্ত্রী চলে গেলেন, চোরের উৎপাতেই আপনারা চলে গেলেন সবাই দেশ থেকে।
কমট আমরা আমরা না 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 আপা, গান্ধীর ছাগল আমি চুরি করেছি।
না, ব্যারিস্টার Nijhoom Majumdar, আমি এটা বলছি, প্রশ্ন হবে লাগামহীন, জানতে চাই, জানাতে চাই এই সময়ের পালস অফ পলিটিক্স।
না না না, অবশ্যই অবশ্যই।
জুলাই গণ অভ্যুত্থানে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত মানবাধিকার লঙ্ঘন সম্পর্কিত জাতিসংঘ মিশনের তদন্ত প্রতিবেদনে তৎকালীন প্রধানমন্ত্রী Sekh Hasina কে গ্রেপ্তার, হত্যা এবং মরদেহ গুমের সরাসরি নির্দেশদাতা হিসেবে বর্ণনা করা হয়েছে, যে প্রতিবেদনটি প্রত্যাখ্যান এবং অস্বীকার করেছে আওয়ামী লীগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে আন্দোলন দমাতে সাবেক প্রধানমন্ত্রীর মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেওয়ার অডিও কল রেকর্ড। এই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলতে চেয়েছেন ব্যারিস্টার Nijhoom Majumdar. স্বপ্নধারা নিবেদিত পালস অফ পলিটিক্সে আমার আজকের অতিথি barrister solicitor Nijhoom Majumdar. Barrister solicitor Nijhoom Majumdar, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পালস অফ পলিটিক্সের আয়োজনে। আপনি
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, আপনি সময় দিচ্ছেন। আপনি কথা বলতে চেয়েছেন বিশেষ করে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন নিয়ে অনেক প্রশ্ন আছে। সম্প্রতি আমিও আমার অনুষ্ঠানগুলোতে যখনই কারো সাথে কথা হচ্ছে আওয়ামী লীগের অতিথি বিশেষ করে, তাদেরকে বিশেষ করে এটা জিজ্ঞাসা করছি। আওয়ামী লীগ এই প্রতিবেদনটিকে প্রত্যাখ্যান করেছে এবং এখানে যে দাবিগুলো করা হচ্ছে সেগুলো অস্বীকার করা হচ্ছে। আমি সেই আওয়ামী লীগের যে প্রতিক্রিয়া সেখানে দেখছিলাম যে বলা হচ্ছে, বিশেষ করে এতে যে অভিযোগ করা হয়েছে যে দলের কয়েকজন শীর্ষ নেতা, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী নিজেও অন্তর্ভুক্ত, ব্যক্তিগতভাবে প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছেন। এই বিষয়গুলোকে আপনারা বিশেষভাবে অস্বীকার করছে আওয়ামী লীগ। আহ মানে এর পক্ষে অনেক প্রমাণ জাতিসংঘ সহ এই এর পক্ষে অনেক প্রমাণ দেওয়া হচ্ছে, আপনারা আসলে কিসের ভিত্তিতে অস্বীকার করছেন?
আপনি আমাকে বলেন তো যে জাতিসংঘ কি প্রমাণ দিয়েছে? একটা প্রমাণ, আমাকে একটা প্রমাণ দেখান।
আচ্ছা, জাতিসংঘ একটা মিটিং, কোর কমিটির মিটিং এর বরাত দিয়ে বলছে, কোর কমিটির মিটিং যেটি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে এই কমিটি হেড করতেন, সেই কমিটির মিটিং এর বরাত দিয়ে বলছে, যেখানে সকল গোয়েন্দা প্রধান, পুলিশ প্রধান, বিজিবি প্রধান ওনারা উপস্থিত ছিলেন।
ওই রিপোর্টটা ওই রিপোর্টটা রেফার করে আমাকে একটা প্রমাণ দেখান। আমাকে একটু প্যারা নাম্বারটা একটু বলেন। হুম হুম ওই প্যারা নাম্বারটা বলেন, মাত্র আমি দেখছিলাম ওই অংশটা।
সেটি সম্ভবত একশো সতেরো, আমি আরেকটু আপনাকে দেখে বলছি,
হুম
সেটি সম্ভবত প্যারা একশো সতেরো, জি ওয়ান ওয়ান সেভেন,
হুম হুম
আপনি দেখবেন।
হুম হ্যাঁ, আমি দেখেছি। বলুন ওইখানে কি হয়েছে?
সেখানে মানে একটা পর্যায়ে বলছেন senior official testimony also indicated that in a meeting held the next day, মানে এটি আঠারোই জুলাই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যে কোর কমিটির বৈঠক হয়েছে সেখানে বলা হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন বিজিবি কমান্ডারকে in front of the other senior security sector leaders to order use of lethal forces much more readily as one of the meeting participants related to the O H C R. মানে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন সেটি ওই আঠারোই জুলাইয়ের মিটিংয়ে, কোর কমিটির মিটিংয়ে, এবং তার পরের দিনের বৈঠকে Prime Minister herself told security force official to kill protesters, to quell the protests, and specifically demanded to arrest the ringleaders of the protest, the troublemakers, kill them and hide their bodies. খুবই মারাত্মক অভিযোগ নিঝুম মজুমদার।
হুম হুম আমি আপনাকে এটার ব্যাপারে কয়েকটা কথা বলি। আপনি দেখেন একশো সতেরো, আমি আমি ইনফ্যাক্ট মজার ব্যাপার হচ্ছে যে প্রোগ্রামটা শুরু হওয়ার আগে আমি ওই এটা যখন রিভাইজ দিচ্ছিলাম, এই রিপোর্টটা আমার বেশ কয়েকবার পড়া হয়েছে আমার নিজের কাজেই। তো একশো ষোলো নম্বরে আপনি যাবেন, আমরা একশো সতেরো নাম্বার নিয়ে কথা বলার আগে একশো ষোলো নম্বরে যাব।
হুম হুম
দেখেন একশো ষোলো নম্বরে আপনার জাতিসংঘ এই রিপোর্টে বলছে যে টিভি ভবনে হামলা হয়েছে।
হুম
হ্যাঁ, দেখুন এই পুরো রিপোর্টের ভেতরে ছাত্রলীগ নাকি সমস্ত অ্যাটাক করেছে, আওয়ামী লীগের সবাই অ্যাটাক করেছে, তারপরে পুলিশ অ্যাটাক করেছে, বিজিবি অ্যাটাক করেছে, এরকম শুধু উদাহরণ, শুধু সেই বর্ণনাই না, সেই বর্ণনার কি ব্যবহার করেছে, অস্ত্র ব্যবহার করেছে, এরকম অনেক তথ্য তারা দেওয়ার চেষ্টা করেছে।
হুম
শব্দ খেয়াল করে দেখবেন আমি বলেছি চেষ্টা করেছে, হয়নি আসলে তাদের সেই উদাহরণ দেওয়া। কিন্তু টিভি ভবনে হামলার কথা বলছে, সেখানে ধুম করে বলে ফেললো। দেখেন একশো ষোলো নাম্বার, মানে সাতাশ নাম্বার পেজটা শেষ করে আপনি আঠাশ নাম্বার পেজে যদি যান, তাহলে সেখানে লেখা আছে যে এই হামলাটা করেছে মব, মব হামলা করেছে।
হুম
দাঁড়ান, মব শব্দটা লেখা আছে সাতাশি কি লেখা আছে?
একশো ষোলো বলছেন আপনি।
The immediate trigger of this order seems to have been attacked by a violent mob.
হুম
এই মবরা ঠিক কিভাবে অ্যাটাক করেছে, তারা কি অস্ত্র নিয়েছে, কিভাবে অ্যাটাক করেছে, সেটার একটা শব্দ সেখানে লেখা নেই।
হুম
দেখেন, আমি আমরা যখন কোর্টে যাই বা আমরা যখন ধরেন একটা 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 লয়ার, যে কোনো একটা লয়ার বা যে কোনো একটা এই ধরনের কেসের ক্ষেত্রে, এগুলো তো আইনি ব্যাপার, আপনার পুরো একটা হোল রিপোর্টের ভেতরে খুব বেশি না, আপনি দুইটা লাইন শুধুমাত্র প্রমাণ করেন যেটা মিথ্যা বলেছে, আপনার এই পুরো রিপোর্ট আপনাকে আর পড়তে হয় না আসলে। যেমন ধরেন এই রিপোর্টের ছত্রে ছত্রে মিথ্যা কথা লেখা আছে। কিভাবে আমি বললাম জানেন, আমি কিন্তু অন্যদের মতো ওই শুনে তারপরে আমি আমার আমি আমার দল বাংলাদেশ আওয়ামী লীগ, আমি কিন্তু এই টাইপেরই না। আমি অল the time, সেটা আমার দল হোক আর যাই হোক, আমি নিজে একটা ইনভেস্টিগেশন চালাই, এটা একদম আমার অস্থি মজ্জার ভিতরে ঢুকে গেছে। আমাকে আপনার আমি আমি গল্পটা এই কারণে বলছি, আপনার একশো সতেরো নম্বর প্যারাটা বলার আগে একটু গল্পটা বলে নেই। আমাকে সামটাইমস ইন ফেব্রুয়ারি, ধরেন বারো তেরো তারিখের দিকে আমাকে ফোন দেন হলো আমাদের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম ভাই। উনি আমাকে ফোন দিয়ে বললেন যে নিঝুম ভাই, আমি জানি যে আপনি এই রিপোর্টটা নিয়ে কাজ করছেন, এটা নিয়ে লিখছেন, ভাই দেখেন তো একটা প্যারা আমাকে উনি রেফার করলেন। আবার এই মুহূর্তে আমি সে খুঁজছিলাম প্যারাটা কোনটা, সিক্সটি এইট বা একশো আঠাশ কিছু একটা বললো, যে আমি খুঁজে পাচ্ছিলাম না যেখানে উনার কথা লেখা আছে। উনি বলেছে ভাই আমি গাজীপুর থেকে, একদম কাহিনীটা এইভাবে বলছে। এবং মজার ব্যাপার হলো এরপরে যখন আমি কলকাতাতে গেলাম, আমি ওনার পুরা স্টেটমেন্টটা রেকর্ড করেছি, প্রায় ফর্টি মিনিটসের একটা স্টেটমেন্ট তিনি আমাকে দিয়েছেন, এই মুহূর্তে আমার কাছে আছে, যেটা যেগুলো আমরা পাবলিশ করব। উনি আমাকে বললেন যে এই রিপোর্টের ভিতরে লেখা আছে আমি নাকি পিস্তল দিয়ে অ্যাটাক করেছি ছাত্রদেরকে। তাই আমি বললাম যে করেন নাই, ঘটনাটা কি তাহলে? বলে ভাই শোনেন, আমি অনেকগুলো মোটরসাইকেল যোগে আমি গাজীপুর থেকে, আমার এলাকা থেকে আমি যাচ্ছিলাম ঢাকার দিকে। উত্তরার কাছাকাছি আসার পরে অনেক ছেলে পেলে ওইখানে দাঁড়ানো ছিল। মজার ব্যাপার হচ্ছে একটা ছেলে পেলে ওইখানে আমাকে দেখে মানে মারার চেষ্টা করে নাই, কিছু চেষ্টা করে নাই, উল্টা থামলে অনেক ইয়াং ছেলে পেলে আমার সাথে সেলফি তুলতেছে। তা আমি বললাম যে তখন তো বেশ একটা ভয়ঙ্কর অবস্থা, ওইসব আপনার সাথে সেলফি। বলে যে আমি জানি না, ওইখানে ছেলে পেলে আমার সাথে হ্যান্ডশেক করতেছে, কথা বলতেছে, জাহাঙ্গীর ভাই আপনার চিনি, এরকম সবাই। তারপর কয়েকজনের সাথে তার সাথে সেলফি তুললো। এরকম একটা চলাকালীন অবস্থাতে ধুম করে গুলি এসে লাগলো তারই এক কলিগের কাছে, এরপরে তার গায়ে। এবং সে প্রথমে যখন তার রক্ত পড়া শুরু করলো, সে বুঝতে পারেনি এটা গুলি নাকি, উনার ধারণা, উনার প্রথমে মনে হয়েছে একটা ইট এসে পড়েছে। উনি দেখছে যে ওনার মাথা থেকে রক্ত পড়ছে, এবং রক্ত পড়ার পরে উনি যেইভাবে আমাকে বলেছে আপনাকে ওইভাবে বলছি, এবং পরবর্তী সময় সেসব প্রমাণপত্র আমি হাজির করেছি।
উত্তরাতে তাদের তারা যে মোটরসাইকেল যোগে ছিল, হওয়ার পরে অনেক তার সাথে যে দলবল অনেকে ছত্রভঙ্গ হয়ে গেছে, যে যার মতো চলা শুরু করলো। একটা পর্যায়ে উনার সাথে মাত্র চারজন থাকে, উনারা পালিয়ে একটা কনস্ট্রাকশন বিল্ডিং এর ভেতরে লুকায়, যেটা দোতলা পর্যন্ত বা তিনতলা পর্যন্ত মনে কাজ হয়েছে, উপরেগুলো কনস্ট্রাকশন।
হুম
তিনি একটা বাথরুমে গিয়ে লুকান এবং সেই বাথরুমের কাছাকাছি পর্যন্ত ওই মবরা এসেছে। ওই মবরা আসার পরে আর সে বলেছে যে সে এত লাকি যে বাথরুমে পর্যন্ত তারা লাথি দিয়েছে, তিনি বাথরুমের দরজার পিছনে এমন ভাবে ছিল নিঃশ্বাস বন্ধ করে যে বলেছে যে আল্লাহর একটা রহমত যে উনাকে আর পায়নি, ওদিন সাথে সাথে তাকে মেরে ফেলতো। এবং তিনি তার যে বডিগার্ড ছিলেন তারা ওই দিনের পুরো একটা, আমি তো আপনাকে সংক্ষেপে বললাম পুরো কাহিনী। এরপরে উনার রক্তক্ষরণ এমন একটা পর্যায়ে পৌঁছালেন, উনি ওই অবস্থাতেই ফোন দিলেন বিভিন্ন নেতাকর্মীকে এবং নেত্রীর সাথে, মানে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে। ওরা চলে যাওয়ার পরে ওই বিল্ডিং এর ভেতরে তার সাথে কথা হয় তখন সমস্ত, এবং তিনি জানেনও না তিনি কোন বিল্ডিং এ আছেন। তিনি শুধু একটা কথাই বলছেন, আমি উত্তরার কোন একটা কনস্ট্রাকশন হচ্ছে এরকম একটা বিল্ডিং এ আছি। এটা হচ্ছে আঠারো জুলাই।
হুম
উনাকে সেখান থেকে উদ্ধার করে সিঙ্গাপুরে পাঠানো হয়। উনার যে মাথার খুলিটা আছে না, এই খুলিটা চেঞ্জ করতে হয় এবং উনার যে সহযোগী আছে জুয়েল, তাকে ঝুলিয়ে ওখানে হত্যা করা হয়। আপনি নিশ্চয়ই সেই দৃশ্যটার কথা মনে আছে বা দেখেছেন। শুধু দুইটা পুলিশ অফিসার কিন্তু না, তার যে সহযোগী জুয়েল, দেখবেন যে একটা আন্ডারওয়্যার পরা অবস্থাতে পুরো উলঙ্গ করে তাকে ওখানে পিটিয়ে ঝুলিয়ে রাখা হয় তার সহকারী জুয়েলকে। তো তখন জাহাঙ্গীর ভাই বলল যে মারলো আমাকে, গুলি করলো আমাকে, বলে আমাকে কি, উনি উনি আসলে ভাষাটা এইভাবে ইউজ করেছে, বলছে যে আমি কি পাগল যে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমার দলবল সহ ছেলে পেলে সহ ঢাকার দিকে, আর আমি যেতে যেতে ফায়ার করেছি, মানে আমার মানে আমি আমার আমি কি মানে উন্মাদ কোনো ব্যক্তি? মানে উনি এত বিস্মিত এই রিপোর্টটা দেখে, বলে যে আমার সাথে যদি জাতিসংঘের লোকেরা একটু কথা বলতো, আমার একটা সাক্ষাৎকার নিত, আমার কোনো লোকের কাছেও জিজ্ঞেস করতো, তাহলে নিজেকে আমি প্রবোধ দিতে পারতাম যে ওকে ফাইন, আমার সাথে কথাবার্তা বলার পরে তারা আমার কথা পছন্দ করেনি, আমার কথা বিশ্বাস করেনি, আমার সাথে কোনো শব্দ নাই, ওয়ার্ড নাই,
কিন্তু জাতিসংঘ তদন্ত প্রতিবেদনে বলা হচ্ছে জাহাঙ্গীর আলম গুলি করেছেন।
জাহাঙ্গীর আলম গুলি করেছে।
এটা আসলে কোথায় বলেছে? কারণ আমি এই জিনিসটা
ইনফ্যাক্ট আমি আপনার সাথে কথা বলতে বলতে আমি বের করে ফেলতে পারবো। হ্যাঁ, জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলমের মানে ওই ই থেকে, মানে জাহাঙ্গীর আলমের মিছিল থেকে গুলি করা হয়েছে প্রোটেস্টারদের উপরে। ওয়ারঅ্যাজ তিনি আমাকে বলছেন, বলে আমার মোবাইল ঘাটলে এখন ওই সেলফি পাওয়া যাবে, যে সেলফি তুলছে ছেলে পেলে। তো আমারও বলছে যে আমারও লোকজন তো এখানে মানে কয়েকজন ছবি তুলেছে এখানে আমি যখন ছিলাম।
কিন্তু সেটি আসলে কত নাম্বার প্যারায় সেটা কি আপনি আমাকে বলতে পারেন? কারণ আমি আসলে জাহাঙ্গীর আলম দিয়ে সার্চ করে দেখলাম, আমি আসলে পাচ্ছি না জাহাঙ্গীর আলমের কিছু।
আহ জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম এখানে আছে। আচ্ছা, আমরা আমি আপনি দেখবেন সামটাইমস আমার আমার মানে আমার মেমোরি যেটা বলছে রাইট হ্যান্ড সাইডে, আমি ওই প্যারাটা আসলে ভুলে গেছি, তো আমার ওই মেমোরি থেকে বের করার চেষ্টা করছি যে আমি রাইট হ্যান্ড সাইডের একদম নিচের দিকে এটা ছিল।
হুম মানে আমি তো আসলে অনলাইনে দেখছিলাম, সেখানে ওই জাস্ট টার্মটা লিখে সার্চ করলাম জাহাঙ্গীর আলম, কিন্তু আমি আসলে এটা পাচ্ছি না।
হ্যাঁ, যাই হোক, আপনার সাথে কথা বলতে বলতে আমি এটা পেয়ে যাব। আপনি
নিশ্চয়ই আপনি যদি পান আমাকে বলবেন, কারণ আমি আসলে পাইনি এটাই।
আপনি গাজীপুর দিতে পারেন, তো গাজীপুরটা সার্চ করতে পারেন। গাজীপুর এসে যদি আপনি পান তাহলে আপনি সার্চে গিয়ে আপনি একটু গাজীপুর লিখুন, দেখুন তো গাজীপুরে পান কিনা। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এখানেই ছিল। যাই হোক, আমি আমি
হুম, মানে এটা খুঁজতে একটু সময় লাগবে। জাহাঙ্গীর আলমকে নিয়ে কিছু পাই নাই, গাজীপুর দিয়ে হয়তো কিছু পাওয়া গেলেও যেতে পারে।
আপনি গাজীপুর পেলে ওইখানে পাবেন, কারণ উনার নামের আগে গাজীপুর জাহাঙ্গীর এরকম লেখা ছিল এবং আমি সেটা পড়েছি।
জি, কিন্তু কিন্তু আমি যেটি বলছিলাম যে আমি যেটি বলছিলাম যে বিশেষ করে আপনারা যে বিষয়টি অস্বীকার করছেন, সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina তিনি প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছেন, এই প্রসঙ্গে জাতিসংঘের সেই রেফারেন্স, এটা আমি বলছিলাম, আপনি বলছিলেন কোন প্যারা, এখানে বলা হচ্ছে, আমরা দেখলাম।
আচ্ছা আচ্ছা এখন এখন আসছি আমরা একশো সতেরোতে, যেটা আপনি বলেছেন।
জি জি, তারপরে তারপরে গতকালই গতকালই দেখলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলছেন যে যেই তদন্ত সংস্থার প্রতিবেদন যেটি জমা দেওয়া হয়েছে সেখানে কি কি আছে, এবং সেখানেও তিনি বলছেন যে ভিডিও আছে, অডিও আছে, এবং সেই অডিওগুলোর মধ্যে আছে সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina র অডিও ফোনালাপ, যেখানে তিনি নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিচ্ছেন মারণাস্ত্র ব্যবহারের জন্য।
এখানে বলা হয়েছে, আমরা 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 সেই সেই আলাপে আসবো। তাজুল ইসলামের কথা আর রাস্তার উন্মাদের কথার মধ্যে আসলে কোনো পার্থক্য নেই কেন, এবং সেটা আপনিও বোধ করে অনেক কিছু জানবেন। তাজুল ইসলাম ঠিক কতটুকু সিরিয়াস কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে এখানে আছে এবং এই পজিশন আসলে সে হোল্ডই করতে পারে না, সে লিগ্যাল রাইটই নাই, গভর্নমেন্টই অবৈধ, সেটাতে আমি আসছি।